পড়ছে নমামি বসু রুদ্র প্রথমে বিশেষ বিশেষ খবর ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর ঘোষণা করেছে সবকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আজ মধ্যরাত থেকেই ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হবে দ্বিতীয় দফায় এসআইআর পর খসড়া তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা পূর্ব এশিয়া শিখর সম্মেলনে যোগ দিয়ে বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্কর বলেছেন সমগ্র বিশ্বের উচিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপসীন নীতি গ্রহণ করা বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক বৈদ্যুতিন উপাদান নির্মাণ প্রকল্প ইসিএমএস এর অধীনে প্রথম দফায় সাতটি আবেদন মঞ্জুর করেছে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে চলেছে দুর্যোগ সামাল দিতে প্রস্তুত ওড়িশা সরকার আজকে বিস্তারিত খবরে ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য আন্দামান লাক্ষাদ্বীপ ছত্তিশগড় গোয়া গুজরাট কেরালা মধ্যপ্রদেশ পুদুচেরি রাজস্থান তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আজ এক সাংবাদিক বৈঠকে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান ভোটার তালিকাকে আরো স্বচ্ছ ও ত্রুটিমুক্ত রাখতেই এই বিশেষ নিবিড় সংশোধন করা হচ্ছে পর্যায় ভিত্তিক উপায়ে এসআইআর করা হবে প্রথম দফার এসআইআর এর প্রেক্ষিতে কোনো আবেদন নির্বাচন কমিশনের কাছে জমা পড়েনি বলে তিনি জানান সব नतीजा आपके सामने है जीरो अपील अर्थात बिहार की मतदाता सूची अधिकतम शुद्ध मानी जाएगी अब फेज राज्यों में या संघ शासित प्रदेशों में आरंभ होने वाला है শ্রীকুমার জানান দ্বিতীয় দফার এসআইআর এর আওতায় আসবেন 51 কোটিরও বেশি ভোটার 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সর্বখাদিতেই আজ মধ্যরাত থেকে ভোটার তালিকা ফ্রিজ করে দেয়া হবে আগামী কাল থেকে শুরু হবে এনিউমারেশন ফর্ম ছাপা ও বিএলইউ প্রশিক্ষণের কাজ 24 নভেম্বর থেকে পরবর্তী এক মাস এসআইআর এর কাজ চলবে খসড়া তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর 2026 এর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা এই সব রাজ্য শাসিত অঞ্চলে বুথ স্টোরে আধিকারিক বা বিএলওরা ইতিমধ্যে তালিকাভুক্ত ভোটারদের এনুমারে শন ফর্ম বিলিক করবেন 2003 এর ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের অতিরিক্ত কোনো তথ্য প্রমাণ জমা দিতে হবে না এমনকি 2003 এর ভোটার তালিকায় যাদের নাম নেই কিন্তু মা বাবার নাম রয়েছে তাদেরও কোনো অতিরিক্ত কাগজপত্র দেবার প্রয়োজন নেই বলে শ্রী জানান মুখ্য নির্বাচন জ্ঞানেশ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন কোন যোগ্য ভোটদাতা যাদের তালিকা থেকে বাদ না পড়েন তা দেখার পাশাপাশি কোন অযোগ্য ভোটারও যাদের তালিকায় অন্তর্ভুক্ত না হন সেটি ইআরও এবং এইআরও কে সুনিশ্চিত করতে হবে আর और एआरओ की यह जिम्मेदारी होगी कि कोई भी योग्य मतदाता छूटे ना और कोई भी अयोग्य मतदाता सूची में अंदर ना पाए জেলাপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যুব আধিকারিকদের নেতৃত্বে ভবিষ্যতের জন্য প্রস্তুত পুলিশ বাহিনী বিকশিত ভারত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আইপিএস প্রফেশনালসদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানের ভাষণে শ্রীমতী মর্মু বলেন যে সব নতুন আধিকারিক খুব শীঘ্রই তাদের আসন ও পদের দায়িত্ব গ্রহণ করবেন তাদের স্মরণে রাখা উচিত পদ থেকেই তৈরি হয় দায়বদ্ধতা নৈতিক অনৈতিক বিষয়টি খেয়ালে রাখার পাশাপাশি জরুরি পরিস্থিতিতে স্বচ্ছ ও পন্থা অবলম্বন করার কথাও বলেছেন রাষ্ট্রপতি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর সন্ত্রাসবাদকে বিশ্ব শান্তি ও সুস্থিতির পক্ষে বিপদজনক বলে উল্লেখ করে বলেছেন সমগ্র বিশ্বের উচিত এর বিরুদ্ধে আপসহীন নীতি গ্রহণ করা মালয়েশিয়ার কুয়ালালামপুরে কুড়িতম পূর্ব এশিয়া শিখর সম্মেলনে অংশ নিয়ে শ্রী জয়শঙ্কর বলেন জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে আত্মরক্ষা করাই স্বাভাবিক সমগ্র বিশ্বকে এর বিরুদ্ধে সমন্বিত কাজ করার আহ্বান জানান তিনি ভারত বিষয়ে আসিয়ান গোষ্ঠীর দৃষ্টিভঙ্গির সঙ্গে সংগতি রেখে সামুদ্রিক ক্ষেত্রে ভারতের দায়বদ্ধতার কথা উল্লেখ করেছেন ড জয়শঙ্কর দু সালে আসিয়ান ভারত সামুদ্রিক সহযোগিতা বর্ষ উদযাপন করা হবে বলেও শ্রী জয়শঙ্কর ঘোষণা করেছেন এদিকে বিদেশ মন্ত্রী আর জাপানের বিদেশমন্ত্রী মন্ত্রী মতেগি তোশিমিৎসুর সঙ্গে সাক্ষাৎ করেছেন সামাজিক মাধ্যমের এক পোস্টে ডক্টর জয়শঙ্কর বলেছেন মালয়েশিয়া আসিয়ান শিখর সম্মেলনে ফাঁকে দুই নেতা ভারত জাপান দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলাপ আলোচনা করেছেন আগামী দশকে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে দুই দেশ সহমত হয়েছে একই সঙ্গে আজ তিনি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফা লুকসেনের সঙ্গেও কথা বলেন দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার করা এবং অবাধ মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল গড়ে তোলার বিষয়ে তাদের মধ্যে কথা হয় বাণিজ্য শিল্পমন্ত্রী শিল্প পীযুষ গোয়েল আর জার্মানি বিদেশমন্ত্রী জোহান ওয়াদেফুলের সঙ্গে বৈঠক করেছেন সমাজ মাধ্যমের বার্তায় শ্রী গোয়েল বলেছেন এই বৈঠকে ভারত জার্মানি পারস্পরিক স্বার্থ এবং উন্নয়নের মূল ক্ষেত্রগুলি নিয়ে আলোচনা হয়েছে যা দু দেশের কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করবে ব্রাসেলসে দুদিনের সফরে থাকা শ্রী গোয়েল ইউরোপীয় ইউনিয়নের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং ইউরোপীয় কমিশনার ফর ট্রেড মারো সেফকোভিচের সঙ্গে একটি উচ্চ পর্যায়ে আলোচনা করবেন প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে বেসরকারি ক্ষেত্রে অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির পরিমাণ বেড়ে তেইশ হাজার পাঁচশো কোটি টাকায় পৌঁছেছে নতুন দিল্লিতে বার্ষিক সম্মেলনে তিনি বলেন দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের পরিমাণ গত এক দশকে রেকর্ড এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এবং বেসরকারি ক্ষেত্র থেকে তেত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে thank <laughs> you আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক বৈদ্যুতিন উপাদান নির্মাণ প্রকল্প ইসিএমএস এর অধীনে প্রথম দফায় সাতটি আবেদন মঞ্জুর করেছে এই আবেদনের মাধ্যমে পাঁচ হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকার বিনিয়োগ হবে উৎপাদিত পণ্যের মূল্য দাঁড়াবে চুয়াল্লিশ হাজার চারশো ছয় কোটি টাকা এর ফলে পাঁচ হাজারের বেশি প্রত্যক্ষ কর্মসংস্থান হবে অনুষ্ঠান শেষে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিক বলেন বৈদ্যদিন সরানজাম উৎপাদনের সাতটি প্লান্টকে অনুমোদন দেওয়া হয়েছে এই প্লান্টগুলি দেশের চাহিদা পূরণ করবে বলে মন্ত্রী জানান মাননীয় প্রধানমন্ত্রী জি نے মেক ইন ইন্ডিয়া অর ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং পে ফোকাস কে সাথ কাম কিয়া হসকে কারান ইলেকট্রনিক এক্সপোর্টস অলরেডি টপ 3 ক্যাটাগরিজ মে এক্সপোর্ট ক্যাটাগরিজ মে আ চুকাহ হানে ওয়ালে সময় মে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং অর ইলেকট্রনিক্স এক্সপোর্ট বহুত বড়ি সংখ্যা মে بڑেগা অর দেশ মে बहुत अच्छा इकोसिस्टम सप्लाई चेन डेवलप हो रहा है आज के इन सात प्लांट्स से और भी नए इनिशिएटिव्स होंगे और साथ ही साथ बहुत जल्दी आने वाले समय में और भी कई प्लांट्स अप्रूव होंगे इस स्कीम के तहत স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন সরকার আগামী পাঁচ বছরে সমবায় উদ্যোগের ভিত্তিতে সারা দেশে দুশটি গভীর সমুদ্রে মাছ ধরার উপযোগী জলযান বন্টনের পরিকল্পনা করছে মুম্বাইয়ের মাজাগাঁও ডকে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার অধীনে এক অনুষ্ঠানে তিনি বলেন ভারতে মৎস্য শিল্পকে শক্তিশালী করতে এবং মৎস্যজীবীদের পরিশ্রমের সুফল তাদের কাছে পৌঁছে দিতে সরকার বিভিন্ন প্রকল্প চালুর বিষয়ে চিন্তাভাবনা করছে এই অঞ্চলের বিপুল সম্ভাবনা ও ক্ষমতা রয়েছে বলেও শ্রী শাহ উল্লেখ করেছেন भारत की मैरीटाइम स्ट्रेंथ और स्ट्रेटेजिक लोकेशन इस बात से पता चलता है कि हमारी कोस्ट लाइन ग्यारह हजार किलोमीटर से लंबी है तेरह कोस्टल राज्य और यूटी और जीडीपी में लगभग साठ प्रतिशत योगदान हमारे मैरीटाइम बिजनेस का है तेईस पॉइंट सात लाख स्क्वायर किलोमीटर का एक्सक्लूसिव स्पेशल इकोनॉमिक जोन दुनिया भर के इन्वेस्टर और मैन्युफैक्चरर को आकर्षित करता है সরকার সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের একটি ভিডিও ভুয়ো বলে খারিজ করে দিয়েছে ওই ভিডিও দেখা গেছে দৈনিক অর্থপ্রাপ্তির প্রতিশ্রুতি দেওয়ার একটি বিনিয়োগ কর্মসূচি শ্রীমতী সীতারামন প্রচার করছেন পিআইবি ফ্যাক্ট চেক ইউনিট এই বলে বলে এই ভিডিওকে ডিজিটালি উল্লেখ করেছে বিকৃত ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো এল ভি এম থ্রি উৎক্ষেপন যানটিকে শ্রীহরিকোটার সতীশ ধাবান মহাকাশ কেন্দ্রের লঞ্চ প্যাডে স্থানান্তর করেছে আগামী দোসরা নভেম্বর উৎক্ষেপণ হতে চলে এই যানটিকে সিএমএস জিরো যোগাযোগ উপগ্রহের দ্বারা পূর্ণ সজ্জিত করা হয়েছে বঙ্গোপসাগরে শ্রেষ্ঠ ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে চলেছে সর্বশেষ রেডার পর্যবেক্ষণ অনুযায়ী এটি চেন্নাই থেকে চারশো চল্লিশ কিলোমিটার পূর্বে বিশাখাপত্তনম থেকে পাঁচশো তিরিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং গোপালপুর থেকে সাতশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে দুর্যোগের আশঙ্কায় ওড়িশা সরকার একাধিক ব্যবস্থা নিয়েছে গঞ্জাম ও গজপতি জেলায় মোতায়েন করা হয়েছে বিশেষ বাহিনী প্রস্তুত রয়েছে রাজ্য কেন্দ্র বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং দমকল দপ্তর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গনে ছট পুজোয় অংশ নেন এদিকে ছট পুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উল্লেখ্য সারা দেশে আজ ছট উৎসবের তৃতীয় দিনে অস্তগামী সূর্যের প্রতি অর্ঘ্য নিবেদন করা হয় জাতীয় স্কোয়ার চ্যাম্পিয়ন ভারতের আনাহাত সিং টরেন্টোতে কানাডিয়ান মহিলা ওপেন স্কোয়ারসে বিশ্বের কুড়ি নম্বর র্যাঙ্কে ফ্রান্সের মেলিসা আলফেসকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছেন শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর ঘোষণা করেছে দ্বিতীয় দফায় এসআইআর এর পর খসটা তালিকা ডিসেম্বর দু হাজার ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা বঙ্গোপসাগরের শ্রেষ্ঠ ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে চলেছে খবর শেষ হলো